প্রায় 14,000 ড্রাম লাগবে এই পুকুরটা কাভার করতে। ড্রামগুলো একদম ফোল্ড করে করে এই রকমভাবে বানানো হচ্ছে। আর সামনে যে ড্রাম, ওই ড্রামগুলো দিয়ে ওই যে ভাসতেছে অলরেডি মানুষ, মানে পুকুরের পর নৌকা বানায় ভাসতেছে। আসলে টেম্পোরারি পুকুরটাকে যেন বন্ধ না করে যেন ওখানেও মানুষ বসতে পারে, তার জন্যেও মানে কত এফোর্টস দিচ্ছে।
এই যে একটা প্রজেক্টর।
হ্যাঁ, এখানে একটা প্রজেক্টর আছে ডানে বামে, আর এখানে এলো তো একটু আগে। আচ্ছা, এই হচ্ছে অনেক ড্রাম, অনেক ড্রাম বলতে অনেক ড্রাম, প্রায় 14,000 ড্রাম লাগবে এই পুকুরটা কাভার করতে। মানে সব টেম্পোরারি নৌকা, কি নৌকা না কি বলে, টেম্পোরারি যেই, হ্যাঁ, ড্রাম দিয়ে যে ভাসমান বসার জায়গা সেটা বানানো হচ্ছে।
ড্রাম দিয়ে বসা জায়গা বানাচ্ছে।
আচ্ছা, এই হচ্ছে ড্রামগুলা, ড্রামের মানে সিস্টেম কি, ড্রামগুলো একদম ফোল্ড করে করে মানে একসাথে 1 2 3 4 5 6 7 8 9 10, প্রায় 40-50টা মতো, দেখতে তো পাচ্ছি না আমি, গুনতে পারলাম না, প্রায় 40-50টা মতো ড্রাম একসাথে অ্যাটাচ করার পরেই এই রকমভাবে বানানো হচ্ছে। উফ, লাইটগুলো জ্বালাচ্ছে আস্তে আস্তে করে, যেন এই পুকুরটাকে ব্লক না করা লাগে, টেম্পোরারিভাবে যেন এখানে মানুষ বসতে পারে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? এতক্ষণের ক্লিপসগুলো দেখে নিশ্চয়ই বুঝে গেছেন। তো এখন আসলে ডিটেলস বলার আর কিছুই নেই। আগামীকাল থেকে শুরু হচ্ছে ওয়াজ মাহফিল, যার জন্য অলরেডি কিন্তু আমি অনেকগুলো ব্লগস অলরেডি পোস্ট করে ফেলছি। আর যার জন্যই এত বেশি আয়োজন চলছে, যেহেতু ঠিক ওয়াজ মাহফিলের যে স্টেজ, ওই যে সাদা যে স্টেজটা যেখানে হুজুর বয়ান করবেন, তার সামনেই এত বড় একটা পুকুর, দিঘির সাইজ একটা বড় পুকুর, কিন্তু বেশি একটা গভীর না যতটা মনে হচ্ছে। তো এখানে জায়গা নষ্ট করা যাবে না কোনোভাবেই, যার জন্যই দেখেন কত বুদ্ধি, মানে বাঙালি মানুষ পারে না এমন কিছু হয় না। যদিও এখানে যে পরিমাণে প্রজেক্ট ছিল গাছপালার, সেগুলো তো আসলে নষ্ট করাই হয়েছে নিশ্চয়ই, তার পেছনেও কোনো উদ্দেশ্য আছে। পরবর্তীতে এই মাঠে কি করা হবে আমি জানি না, আবার পুনরায় কোনো গাছ লাগানো হবে নাকি প্রতি বছর ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা হবে, সেটা একমাত্র প্রতিষ্ঠানই বলতে পারবে। তো এই পুকুর যেন কোনোভাবে ব্লক না করা হয় অ্যান্ড টেম্পোরারিভাবে যেন মানুষ বসতে পারে, যার জন্য এত হাজার হাজার ড্রাম এনে রাখা। মোটামুটি এরকম ছোট ছোট 8-10টা করে এক একটা কলাম করে সেগুলোকে আবার 3টা করে লাইন করে তারপরে ভাসমান অবস্থাতে ওই পুকুরে করা হচ্ছে। জানি না আজকে যাওয়ার পরে কেমন কি দেখতে পাবো বা রাতের বেলা দেখতে পাবো কিনা, যেহেতু আজকে 31শে ডিসেম্বর, আগামীকাল হচ্ছে মাহফিল শুরু।
ওয়াজের পরিবেশটা একদম রমরমা। আমরা এখন যাব হচ্ছে এই সাইডটাতে, যেই সাইডটাতে হচ্ছে যে ড্রাম এনে রাখছে অনেক বেশি পরিমাণে।
তো আজকে সিকিউরিটি অনেক বেশি থাকবে। সামনের মাঠে গেলেও এই মাঠে আজকে আর যাওয়ার সুযোগ হবে কিনা বলতে পারি না।
আর এখানে জাস্ট নৌকাটাকে টেম্পোরারি ভাবে জাস্ট নৌকার উপরে <laughs> মানে নেই, এই পুকুরের উপরে যেন বসতে পারে মানুষ, কোনো জায়গা যেন ফাঁকা না থাকে,
তো যশোরের মানুষ যারা আছেন তারা কিন্তু 1, 2 এবং 3 জানুয়ারি অবশ্যই করে যাবেন। মেয়েদের জন্য তো অবশ্যই ভালো জায়গা আছে, ঢুকেই বাম হাতে যে কার পার্কিং, তার পেছনেই বড় প্যান্ডেল করা, ওখানে মেয়েদের জায়গা, আর পেছনে তো সমস্ত জায়গা ছেলেদেরই।
যার জন্য এইভাবে করছে আর কি। তো ওখানে গিয়ে দেখে আসি।
তো অবশ্যই কমেন্টসগুলো দেখবেন, কেমন লাগছে জানাবেন। আর আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।